হ্যালো, তো সকলকে অনেক অনেক স্বাগত নতুন একটা পর্বে। তো আজকে নিউ ইয়ার, নতুন বছর, তো আমিও সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে গেছি, ঘুরতে যাব বলে। তো তবে আমার সাথে তোমরাও, কোথায় ঘুরতে যাচ্ছি, কি করব না করব, কত দূর লাগবে, কতক্ষণ লাগবে, সবই যেতে যেতে বলবো। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে সঙ্গে থাকো। আজকে ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, ভীষণ সুন্দর, সেটা তোমরা দেখতেই পারবে।
বছরের প্রথম দিন আমরা বেরিয়ে পড়েছি। শীতের রোদ্দুর গায়ে মেখে এই দুপুরবেলায় আমরা চলছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো বেশ ভালো লাগছে। এই যে আমরা তিনজন, আমি, আদি আর মিস্টার ঘোষ, নাহলে আমরা যাবো কি করে? তিনজনে বেরিয়ে পড়েছি। আজকে রোদ্দুরটা বেশ সুন্দর চকচকে, খুব ভালো লাগছিল যেতে। চাকদা রোডের ওপর দিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা ক্রমশ প্রকাশ্য, এখন বলবো না। জাস্ট রাস্তাটা একটু দেখো, এত সুন্দর রাস্তা। অনেক দিন পর একটা সুন্দর রাস্তা, একটা সুন্দর দিন আজকে কাটাবো বা কাটিয়েছিলাম, যাই বলতে পারো। তো খুব সুন্দর, খুব সুন্দর, এত সুন্দর রাস্তাটা, রাস্তাটা দেখেই মন ভরে যাচ্ছে। সে কারণেই ভালো করে রাস্তাটা একটু দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এত সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। এটা হলো কল্যাণী এক্সপ্রেসওয়ে, তো ভীষণ সুন্দর। আমি প্রথমবার আসছি এই রাস্তাটায়, কল্যাণী এক্সপ্রেসওয়েতে। ভীষণ সুন্দর রাস্তাটা, আর মারাত্মক হাওয়া, যেমন স্পিডে বাইক চলছে তেমনি হাওয়া। আমি ফোনও ধরতে পারছিলাম না, মাথা দিয়ে হেলমেট উড়ে যাচ্ছিল। তো রাস্তাটা একটু দেখো দূর থেকে, কি দারুণ লাগছে, মনে হচ্ছে যেন আমরা কোথাও রয়েছি, মানে বাইরের কোনো জায়গায় রয়েছি, যে এটা যে আমাদের কাছেরই কোনো জায়গা সেটা বোঝা যাচ্ছে না। রাস্তাটা এত সুন্দর দূর থেকে লাগছে, ভীষণ সুন্দর। আর শীতের রোদ্দুর গায়ে মেখে চলছি আমরা। তো চলে এসেছি রায়তা বিরিয়ানিতে। এটা রানাঘাটে রায়তা বিরিয়ানি খুব নাম করা, রানাঘাট স্টেশনের থেকে খুব একটা দূরে না, একদমই কাছে। তো অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিয়েছি যে স্মার্ট পয়েন্টের অপোজিটে, এটাই হলো ল্যান্ডমার্ক। অ্যাড্রেসটা স্পষ্ট করে দেখে নিতে পারো তোমরা। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে বিরিয়ানি। তো আগে পেট পুজো, তারপরে ঘোরাফেরা। তো গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি, তো বিরিয়ানি দেখলেই তো জিভ থেকে জল চলে আসে। তো সেই নিয়ে নতুন কিছু বলার নেই। বিরিয়ানি কি আর বলবো বিরিয়ানি সম্পর্কে, এ একদম অন্যরকম খাবার, যে খাবারের কোনো না হয় না। তো দারুণ দারুণ ধোয়া ওঠা গরম গরম বিরিয়ানি এই শীতের দুপুরে জাস্ট জমে যাবে খাওয়া দাওয়াটা। তো এইগুলো রায়তা বিরিয়ানি, যে এগুলো মেনু কার্ডটা একটু দেখে নাও, পজ করে দেখে নিতে পারো কোনটার কীরকম দাম, কী ব্যাপার, সমস্ত কিছু এই মেনু কার্ডের মধ্যে রয়েছে। সেই কারণেই মেনু কার্ডটা তোমাদের সামনে একটু তুলে ধরলাম। তো রায়তা বিরিয়ানির নামকরণের মেন কারণ হলো যে রায়তা, এরা বিরিয়ানির সঙ্গে তো রায়তা দেয়, পেঁয়াজ শসা দই টই দিয়ে এক ডেচকি রায়তা তৈরি করে রেখেছে, সে কারণে নাম রায়তা বিরিয়ানি। তো আমাদের বিরিয়ানি চলে এসেছে, গরম গরম ধোয়া ওটা মাটন বিরিয়ানি আমরা অর্ডার করেছিলাম। দোকানের ভেতরটা এরকম দেখতে, দুদিকে দুটো খাবারের সিট রয়েছে, অ্যারেঞ্জমেন্ট রয়েছে, এখানেই খেতে হবে। এটা বড় না দোকানটা, খুব একটা ছোটই দোকান, কিন্তু খাবারের কোয়ালিটি ভালো।
তো বসে পড়েছি বিরিয়ানি নিয়ে, আদিও বসে পড়েছে। আদির তো খুব প্রিয় বিরিয়ানি, গরম গরম শীতের দুপুরে ধোয়া ওঠা বিরিয়ানি, মাটন বিরিয়ানি। কি আর বলবো, বিরিয়ানি সম্পর্কে নতুন করে বলার নেই। ঝুরঝুরে ভাত, গন্ধটাও দারুণ ছিল বিরিয়ানি, হেভি হেভি মানে হেভি। আর মাটন বিরিয়ানি, মাটনটাও ছিল বেশ নরম, আর তার সাথে ছিল চিকেন চাপ। মাটন বিরিয়ানি আর চিকেন চাপ, মানে এই যেন স্বর্গ। এই খাবারের কোনো মানে কি বলবো, তুলনা হয় না। এই যে গরম গরম চিকেন চাপ, চিকেন চাপের গ্রেভিটা সত্যিই খুব অসাধারণ ছিল। তো যে যেরকম পিস খাবে চাইলে সেরকমই দেয়। আমি হয়তো সলিড পিস খেতে ভালোবাসি বলে আমি তো সলিড পিসই নিয়েছিলাম। লেগ পিস চাইলে লেগ পিস দেবে, যে যেটা ভালোবাসেন বললেই ওরা দেয়। দেখলাম আর বিরিয়ানি কিন্তু আনলিমিটেড, বসে খেলে কিন্তু বিরিয়ানি আনলিমিটেড, সেটা মাথায় রাখবেন। তো এই শীতের দুপুরে শসা দিয়ে, পেঁয়াজ দিয়ে, রায়তা দিয়ে বিরিয়ানিটা খেতে জাস্ট অসাধারণ লাগছিল, খুব ভালো লাগছিল। আর খিদেও পেয়েছিল, বনগাঁ থেকে অনেকটা দূর এসেছি, আবার একটা জায়গায় যাব, সেটা অনেক খিদেও পেয়েছিল। মাটন বিরিয়ানি, চিকেন চাপ, মানে বছরের প্রথম দিনে খাওয়া দাওয়াটা জাস্ট জমে গেল, একদম জমে গেল। তো খাওয়া দাওয়া নিয়ে বিশেষ কিছু বলার নেই। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।